ফলপ্রসূ আলোচনার জন্য ধন্যবাদ জানান আপনাদের সবাইকে ধন্যবাদ আমরা সাতটা কোশ্চেন নিব আপনারা কোশ্চেনগুলো করবেন হচ্ছে আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার ডক্টর খলিলুর রহমান এবং বিএনপির স্ট্যান্ডিং কমিটির মেম্বার আমির খসরু মাহমুদ চৌধুরী প্লিজ না জুলাই সনদ নিয়ে তো অলরেডি আলোচনা চলছে দেশে এবং এ ব্যাপারে আমাদের মধ্যে অলরেডি সিদ্ধান্ত আছে যে ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ হবে এবং সংস্কারের ব্যাপারেও একই উত্তর আমাকে দিতে হয় যে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে আমরা সংস্কার এবং জুলাই সনদ দুটাই করব সকলের ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সেটা সিদ্ধান্ত নেওয়া হবে এবং এটা আমি নিশ্চিত এটা খুব কম সময়ের মধ্যে আমরা সেই সিদ্ধান্ত নিতে পারি প্লিজ ঐক্য ঐক্যমত যেখানে হবে

সবাই আমরা চাই দেশ যে প্রত্যয় আমরা নিয়েছি আমরা ঐক্যবদ্ধভাবে সেই কাজটা করব। শুধু নির্বাচনের আগে নয়

সেই তালিকা নিশ্চয় আজকে আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে যে সংস্কার বিষয়ে আপনাদের মতামত দিয়ে বিস্তারিত সেটা কিন্তু পরিষ্কার না এটা তো এইখানে এইখানে না বোঝার কোনো কারণ নাই বিষয়টা হচ্ছে সংস্কার টিফেনভাইজ সাহেব তারক্রমণ সাহেব আমরা সবাই একই কথা বলছি যে বিষয়গুলো তো অক্ষমত হবে সেগুলাই তো সংস্কার হবে তাই না তো সংস্কারের বিষয় তো একটা চলমান প্রক্রিয়া এমন না যে সব সংস্কার এখন শেষ হয়ে যাবে এটা নির্বাচনের যেখানে ঐক্যমত হবে আর নির্বাচনের পরেও সংস্কার অব্যাহত থাকবে কারণ আমরা যেই দেশ গড়ার প্রত্যয় নিয়েছি সংস্কারের প্রয়োজনীয়তা সবাই অনুভব করছে এখানে সুতরাং আগে পরে সংস্কার চলতে থাকবে এই ব্যাপারে কোন কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমরা মনে করি না তার একটু আমার যখন ইচ্ছা উনি দেশে ফিরে যেতে পারবেন সুতরাং এটা সিদ্ধান্ত উনি নেবেন সময় মতো

যৌথ বিবৃতিতে এর উত্তর দেওয়া আছে সংস্কার এবং বিচার দু বিষয়ে পর্যাপ্ত কথা বলা হয়েছে এবং আমরা মোটামুটি কনফিডেন্ট যে এই অগ্রগতি আমরা নির্বাচন আগেই দেখতে পাব সম্পন্ন করা এই রাজনৈতিক দল এনসিপি নির্বাচন যাবে না বলে এখানে আলোচনার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি সকল দলের সম্পর্কে আমাদের হয়েছে অনুষ্ঠিত হবে আমরা আমরা সেরকমই চাচ্ছি নির্বাচন কমিশন এই নির্বাচন কমিশনের অধীনে নতুন রাজনৈতিক দল নির্বাচনে যাবে না জিজ্ঞেস করেন এটা যার প্রত্যেকটি দলের নিজস্ব মতামত আছে তবে আমরা সকলের সকলকে নিয়ে নির্বাচনটা করতে চাচ্ছি আচ্ছা বলতে পারি যে এপ্রিলে যে ঘোষিত যে নির্বাচনের রূপরেখা সেখান থেকে সরকার কিছুটা সরে আসতে চাচ্ছে বা আসবে যৌথ ঘোষণায় এই বিষয়টি সুস্পষ্টই বলা আছে আপনারা শুনেছেন যদি সকল কাজ সময় মতো আমরা করতে পারি এবং বিচার ও সংস্কার সংস্কারের ব্যাপারে পর্যাপ্ত অগ্রগতি হয় তাহলে নিশ্চয়ই করে করা যেতে পারে এখানে আমি একটু অ্যাড করি যে ইয়ের সাথে যে মিটিংটা প্রথমে আমাদের দুই দুই সাইডের ডেলিগেশনের সাথে হয়েছে এবং পরবর্তীতে ওয়ান টু ওয়ান আমরা দুজনে দীর্ঘ সময় আলোচনা করেছেন সন্তুষ্ট ইস সুন্দেশ সুন্দেশ সুদা বলছি নির্বাচনের আগে নির্বাচনের পরও দেশ গড়ার ক্ষেত্রে আমরা সবাই কাজ না হলে সরকারের আপনি একবার কোশ্চেন করে দেন প্লিজ লাস্ট কোশ্চেন নিব একটা কোশ্চেন নিন জাতীয় এটা তো এটা তো নির্বাচন নির্বাচন পরবর্তী সিদ্ধান্ত যারা নির্বাচিত হবে তাদের সিদ্ধান্ত সুতরাং এখানে তো আলোচনা হওয়ার কিছু নাই